আজ ডে নাইন, বাইশে এপ্রিল। সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি একটি ফলের বাগানে ঘুরতে। পায়ে হেঁটে পুরো ফলের বাগানটা ঘুরে দেখব। বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে, আপেল, চেরি ইত্যাদি ইত্যাদি। পায়ে হেঁটে পুরো বাগানটা ঘুরে দেখে ফিরে যাব হোটেলে। এরপর ব্রেকফাস্ট করে তারপরে বেরিয়ে পড়ব সাইট সিনের জন্য। এই সেই কাশ্মীরি চেরি গাছ। আজ মন ভীষণ খারাপ। পেহেলগাঁওতে আমাদের সাইট সিন আর হলো না। বৈশারান ভ্যালি আমরা পৌঁছেও গিয়েছিলাম, যেখানে ঘোড়ার বুকিং হয়, কিন্তু সেখানে যেয়ে জানতে পারলাম যে ওপরে অ্যাটাক হয়েছে, হচ্ছে। আমরা তড়িঘড়ি ওখান থেকে বেরিয়ে পড়ি এবং শ্রীনগরের উদ্দেশ্যে। প্রচণ্ড ভয় পেয়েছি, ভীষণ বড় একটা অভিজ্ঞতা হলো। এত যে ভয় পেয়েছি আমি ভাষায় বলতে পারবো না। যাই হোক, আমরা সেফলি শ্রীনগরে পৌঁছাই। কালকে দেখা যাবে কি হয়। ডে টেন, আজ তেইশে এপ্রিল। চারিদিকে কারফিউ চলছে, কাজেই আমাদের আজ দুধপাত্রি সাইট সিন ক্যান্সেল হয়েছে। হোটেল থেকে পায়ে হাঁটা দূরত্বে এই দাচিগ্রাম ন্যাশনাল পার্ক। এই পার্কটি খুব সুন্দর এবং এখানে রয়েছে হিমালয়ান অনেক অ্যানিমেলস, সেগুলো একটু দেখব বলেই এসেছি হেঁটে। হয়তো মনটা একটু ভালো লাগবে। দেখি পার্কটির ভেতরে এন্ট্রি পয়েন্ট তো খুব সুন্দর, ভেতরে দেখি কি আছে। দারুণ সবুজে ঘেরা চারিদিক, অনেক পাখির শব্দ শোনা যাচ্ছে, কিছু দেখাও যাচ্ছে।
সোজা গেটটা আমাদের জন্য নয়, এটি ফরেস্ট অফিসারদের জন্য। পাহাড়ে উঠেছে এই রাস্তাটা সোজা, এটা আমরা সাধারণ মানুষরা যেতে পারি অ্যানিমেলস দেখার জন্য। এখানে লোকজন কিন্তু খুব ভালো, আবার খুব খারাপ। কিছু কিছু লোক প্রচণ্ড খারাপ, সব সময় ট্যুরিস্টদেরকে পয়সা লোটার একটা বিভিন্ন ফন্দি করে রেখেছে এবং কথাবার্তা শুনলেও প্রচণ্ড রাগ হয়। আবার কিছু লোক আছে খুব ভালো, যেমন এখানে ড্রাইভার। ড্রাইভাররা প্রচণ্ড খারাপ হয়, ভীষণ মিসগাইড করে, এরা পয়সা ছাড়া কিচ্ছু চেনে না। কাজেই যখন আপনারা আসবেন এই সমস্ত দিকগুলো খুব মাথায় রেখেই চলবেন। খাঁচায় বন্দি বাবুমশাই চুপচাপ বসে আছে আর আমাদের দেখছে।
Can I
এই সেই হিমালয়ান ব্রাউন বিয়ার, পাঁচশো থেকে সাতশো কেজি এদের ওজন হয়। কি বিশাল চেহারা! ভূস্বর্গের অপূর্ব সুন্দর রূপ দেখলাম, দেখলাম কিছু মন্দ দিকও। কাজেই সমস্ত কিছু মিলিয়ে একটা ভীষণ অভিজ্ঞতার মধ্যে দিয়েই শেষ করলাম আমাদের Kashmir tour. আগামীকাল বাড়ি ফেরার পালা। যারা কাশ্মীর বেড়াতে আসবেন সর্বদা সতর্ক থাকবেন, কারণ এখানকার লোক কিন্তু সুযোগ পেলেই আপনাকে ঠকাবে মিষ্টি কথা বলে।
स्ट्रॉन्ग था। नीचे तुरंत देख रहा था फौज फौजी लोग सब आ रहा है, तो हम लोग तो उधर से निकल आया श्रीनगर पे सीधा। तो कल श्रीनगर पे ही।
तो अभी आप वापस जा रहे हैं अपना ट्रिप अधूरा।
हाँ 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 पूरा टूर।
সকালে আটটার মধ্যে আমরা চেক আউট করে শ্রীনগর এয়ারপোর্টে চলে এসেছি। এখন শ্রীনগর এয়ারপোর্টে এসে পৌঁছালাম। এখানে এসে দেখি ইন্ডিয়ান আর্মির সোলজার, এয়ারপোর্ট অথরিটি, তারা খুব ভালো ব্যবস্থাপনা করেছে। প্যাসেঞ্জারদের জন্য ব্রেকফাস্ট, চা কফির আয়োজন করেছে এবং খুব সোলজাররা এসে জিজ্ঞাসা করছে কোনো প্রবলেম হচ্ছে কিনা, কোনো অসুবিধে হচ্ছে কিনা। এত ভালো রেসপেক্ট ভাবতেই পারিনি। সেনাবাহিনীকে এমনি শ্রদ্ধা করতাম, আরও রেসপেক্ট বেড়ে গেল। আর নিজের চোখেও দেখলাম যে পাকিস্তান বর্ডারে কিভাবে মাইনাস বারো ডিগ্রি তেরো ডিগ্রি টেম্পারেচারের মধ্যে তারা ডিউটি করছে এবং প্রতিটা ট্যুরিস্টকে কিভাবে রেসপেক্ট করছে। তাই আমি রিকোয়েস্ট করব সমস্ত ভারতবাসীদের, যারা সোলজারকে রেসপেক্ট করুন, আরও সম্মান করুন। আমি তো ব্যক্তিগতভাবে তাদের ওপর সম্মান আরও বাড়ল এবং আমি তাদেরকে স্যালুট জানাই।
আমার ভিডিও এবং আমার ইনফরমেশানগুলো যদি ভালো লেগে থাকে তবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। হোটেলের ভাড়াগুলো কিন্তু প্রতি সিজনে আলাদা আলাদা হয়, কাজেই দাম দর করে নেবেন।